খুব বেশি ভালবাসতাম আমি তোমায়।
ভালোবাসতাম, এখন বাসো না?
না, এখন আমার সম্পূর্ণ অস্তিত্ব জুড়ে শুধু আমার স্বামী।
এতই ভালোবাসো তাকে?
সে মানুষটাই এমন যাকে ভালো না বেসে থাকা যায় না।
আর আমি?
<laughs>
এভাবে হাসার কি আছে? আমি তেমন ছিলাম না।
আমার স্বামীর সাথে তুমি তোমার তুলনা করছো?
সেটাই কি করার কথা নয়?
অবাক লাগে।
এই জায়গাটাতে তো আমারই থাকার কথা ছিল, তাই না?
তুমি আমাকে অবহেলা করেছিলে।
এতটুকুর জন্য এত বড় শাস্তি?
ব্যাপারটা তোমার জন্য এতটুকু হলেও আমার জন্য এতটুকু ছিল না।
ভালোবাসি।
আজ বুঝলে? এতদিনে?
না, আগেও জানতাম, কিন্তু এমন ব্যবহারের জন্য তুমি কি কারণ ছিলে না?
আমি ভুল করেছিলাম, দোষ আমার ছিল, তারই জন্যে বারে বারে ফিরে গিয়েছিলাম তোমার কাছে, তোমার শত অবহেলার পরও।
আমিও তো কষ্ট পেয়েছিলাম তোমার জন্য। ভালো তো আমিও বাসতাম তোমাকে, দোষ তোমার ছিল, অভিমান হয়েছিল খুব বেশি। ক্ষমা করার জন্য আর একটু সময় কি দিতে পারতে না?
সব কিছুরই একটা সীমা থাকে।
আমিও তো একটা মানুষ, আমারও তো মন ভাঙে, অভিমান আমারও তো হয়।
সব সহ্য করা গেলেও অবহেলা সহ্য করা যায় না।
আসলে তো ভালোই বাসনি।
তাহলে এতটুকু অবহেলায় কখনো ছেড়ে যেতে না।
দুই বছর কি খুব কম সময় মনে হয়?
দুই বছরে আমিও কম কষ্ট পাইনি।
কি বলেছিলে মনে আছে? তোমার মন থেকে নাকি উঠে গেছি আমি। এমন কথা শোনার পর কিভাবে থাকতাম আমি? আর যাই হোক, ভালোবাসা তো জোর করে হয় না, তাই না?
সেটা যে অভিমানের কথা ছিল তা কি বোঝনি তুমি?
প্রথমে সেটাই ভেবেছিলাম, পরে ভুল ধারণাটা ভেঙে গেল।
ভুল ধারণা তোমার সব সময় ছিল।
শেষ দিনের কথা মনে আছে তোমার? তোমায় বলেছিলাম ফ্রি হয়ে কল দিও। সেদিন তোমার এলাকায় ছিলাম, তোমার সাথে দেখা করার জন্য প্রথম উদ্দেশ্য ছিল। এক সপ্তাহ ছিলাম সেখানে, অথচ তোমার কোনো কলই আসেনি।
কল তো তুমিও করতে পারতে আবার।
তাহলে যে বেহায়ার সর্বনিম্ন পর্যায়ে নামা হতো।
আমি কি কম বেহায়া হয়েছিলাম তোমায় ভালোবেসে?
তোমার কাছে তো আমার চেয়ে বেটার অপশন ছিল।
ভালো তো আমি তোমাকেই বেসেছিলাম, ওকে তো বাসিনি।
ভালো তো লাগতো, ওর মধ্যে তেমন সব গুণ ছিল যা তুমি পছন্দ করো, আর যা আমার মধ্যে ছিল না।
ভালো লাগলে কি ভালোবাসা হয়?
আচ্ছা, ভালো লাগলেই কি ভালোবাসা যায়?
যদি ভালোবাসতে চাই?
তার মানে চাওনি বলতে চাইছো?
চাইলে কি আজ তোমার সামনে এভাবে থাকতাম?
ভালোবাসাতে ভালো লাগাও থাকতে হয়, আর আমার মধ্যে তোমার ভালো লাগার মতো কোনো কিছুই কখনো ছিল না।
তবুও ভালোবাসি।
অবহেলা খুব খারাপ জিনিস, আর তাছাড়া অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। সহ্য শক্তির শেষ সীমানায় পৌঁছেছিলাম আমি।
সব ভুল কি একা আমার?
এক জীবনে সবাই সব পায় না, কিছু কিছু জিনিস পেতে ভাগ্যের দরকার হয়। তাই তো তুমি এমন একটা জামাই পেলে যাকে ভালো না বেসে থাকা যায় না। ভাগ্য কেবল আমারই খারাপ।
এখনও কি ভালোবাসো?
এখনও অপেক্ষা করি।
এমন অপেক্ষার কি কোনো মানে আছে?
হয়তো আছে, হয়তো নেই।
তোমার হাতে হয়তো আর সময় নেই।
এখনও দেখি আগের মতোই আছো। দুই ঘন্টা পর মিটিং আছে বলেছি, তা এখনও খেয়াল আছে?
তুমি তো সবসময় এমন ছিলে, সারা জীবন এমনই থাকলে হবে?
সবসময় কি সব কিছু ঠিক থাকতে হয়? কিছু জিনিস থাক না সারা জীবনে অন্যের জন্য তোলা।
সেই অন্যজন তো আর কখনোই সেই তোলা জিনিসটার দায়িত্ব নেবে না।
কিছু জিনিস বেঠিকই ভালো।
এটা বোকামি না?
আসি এখন, নইলে খুব বেশি দেরি হয়ে যাবে।
কথাগুলো বলেই শুভ চলে যাওয়ার জন্য উঠে দাঁড়ালো। ওর সাথে আমিও উঠে দাঁড়ালাম।
আচ্ছা, ভালো থেকো, নিজের খেয়াল রেখো।
হুম, রাখছি তো খুব খেয়াল।
তাহলে চলো, তোমাকেও এগিয়ে দেই। কোথায় যাচ্ছিলে?
না, তার প্রয়োজন নেই। এখানের পরিবেশটা বেশ সুন্দর, আমার আরেকটু থাকতে ইচ্ছে করছে। তুমি যাও।
তাহলে আমিও থাকি, মিটিংটা আজ ক্যান্সেল করে দেই।
আগের মতো পাগলামি করো না, এখন সময় বদলেছে, আর এটা বাস্তব।
সময় না, মানুষগুলো বদলেছে। ঠিক আছে, আসি, ভালো থেকো।